তমলুকের রাধামনি বাজারে প্রচার ও পদযাত্রা কর্মসূচিতে এসইউসিআই কমিউনিস্ট দলের পার্টির নারায়ণচন্দ্র নায়ক। আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে তমলুক লোকসভায় এসইউসিআই কমিউনিস্ট দলের মনোনীত প্রার্থী নারায়ণচন্দ্র নায়ক আজ সকালে রাধামনি বাজারে পথ পরিক্রমা করেন, জনসংযোগ সংগঠিত করলেন। আগামীকাল ঈদ ও চৈত্রের সেলের ভিড়ে ঠাসা এই রাধামনি বাজারে আজকের জনসংযোগ যাত্রায় ভালোই প্রভাব লক্ষ্য করা যায়। সকাল 10টা থেকে ঘন্টা দুয়েক প্রচারে বাজারের ক্রেতা বিক্রেতা সহ সর্বস্তরের জনসাধারণের সঙ্গে আলাপচারিতায় রত ছিলেন নারায়ণবাবু। এই প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন এসইউসিআই কমিউনিস্ট দলের পূর্ব মেদিনীপুর উত্তর সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক প্রণব মাইতি, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য জ্ঞানানন্দ রায়, শিলা দাস, জেলা কমিটির সদস্য অশোক মাইতি, শম্ভু মান্না, অনুপ মাইতি প্রমুখ। কেন্দ্র ও রাজ্য সরকারের নানান জনবিরোধী নীতির বিরুদ্ধে এই মূল্যবৃদ্ধি দুর্নীতির প্রতিবাদে ও পান, ফুল, বাহারি পাতা চাষের উন্নয়ন, এলাকার জল নিকাশি সহ সমস্ত নিকাশি খাল সংস্কারের দাবিতে এবারের লোকসভায় প্রার্থী প্রচার চালাচ্ছে তমলুক লোকসভা কেন্দ্র জুড়ে।
নারায়ণ চন্দ্র নায়ককে ভোট দিয়ে জয় করুন। এসইউসিআই কমিউনিস্ট প্রার্থী নারায়ণ চন্দ্র নায়ককে ভোট দিয়ে জয় করুন। এলাকার সার্বিক উন্নয়নের দাবিতে আন্দোলনকে তীব্রতর করতে এসইউসিআই কমিউনিস্ট প্রার্থী নারায়ণ চন্দ্র নায়ককে ভোট দিয়ে জয় করুন। ইনকিলাব জিন্দাবাদ। এলাকার সুস্থ সংস্কৃতি বজায় রাখতে এসইউসিআই প্রার্থী নারায়ণ চন্দ্র নায়ককে ভোট দিয়ে জয় করুন। ইনকিলাব জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। এলাকার সার্বিক উন্নয়নের দাবিতে এসইউসিআই প্রার্থী কমরেড নারায়ণ চন্দ্র নায়ককে ভোট দিয়ে জয় করুন। এলাকার সার্বিক উন্নয়নের দাবিতে এসইউসিআই প্রার্থীকে ভোট দিয়ে জয় করুন। ইনকিলাব জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
আজ আমাদের দলের পক্ষ থেকে আসন্ন লোকসভা নির্বাচনের একটি নির্বাচনী প্রচার এবং পদযাত্রার কর্মসূচি ছিল রাধামণি বাজারে। সেই উপলক্ষে আজকে রাধামণি বাজারে আমরা পদযাত্রার মধ্য দিয়ে আমাদের ওই কর্মসূচি পালন করলাম এবং আমাদের দলের নির্বাচন সম্পর্কিত বক্তব্য আমরা তুলে ধরলাম। তাতে আসন্ন লোকসভা নির্বাচনে কেন্দ্রের বিজেপি সরকার, অন্যদিকে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার, সুবিধাবাদী সিপিএম এবং কংগ্রেসের জোটকে পরাস্ত করে গণ আন্দোলনের শক্তিকে জয়যুক্ত করবার আহ্বান নিয়ে দলের শতাধিক কর্মীরা আজকে এই পদযাত্রায় সামিল হয়ে জনসাধারণকে গণ আন্দোলনকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের প্রার্থী সহ সারা রাজ্যে যে 42 জন প্রার্থী দেওয়া হয়েছে, তাদের সবাইকে সমর্থন করবার আমরা আহ্বান জানিয়েছি।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, 70% অব্দি ছাড়। এই অফার 13ই এপ্রিল 2024 অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।